তো হঠাৎ করে বিথির পেন উঠছে।
বিথির পেন উঠছে, সে নব্বই বাল ফেলাইতে আসছে, সে নিজে ভিডিও বানানোর জন্য ব্যস্ত। আরে ওরা নিয়ে হসপিটালও যা। আরে ভাই অনলাইনে ওদেরকে নিয়ে কত কইব না তা আমাদেরকে নিয়ে কত কইব, অবস্থাটা দেখেন।
আমি গর্ভবতী বলে আমার দেবর আমার জন্য একটা দুইটা নয় দশটা ডাব নিয়ে আসছে আমাকে খাওয়ার জন্য।
ভাই আগে তো দেখছি অনলাইনে বউ ব্যবসায়ী, এখন দেখতেছি পেট ব্যবসায়ী। আরে ভাই কি একটা অবস্থা যে অনলাইনে, বুঝছেন? এখন একদম বলার বাইরে যে এই যে বিথি বিথি যেদিকে ঢুকি বিথি আর বিথি, অবস্থাটা কি দেখছেন? আসলে ভাই এরকম অসুস্থ শরীরে কে বা বলেন তো কে বলছে ওনাকে ভিডিওটা বানাইতে? আর এরকম শরীরে ঘর থেকে বাইরে বাইরানোই নিষেধ, সে আছে তার ভিডিও নিয়ে ব্যস্ত। আসলে ভাই ওরা টাকার প্রতি এত নেশা হয়েছে যে তাদের ভিডিও করতে হবে, খাওয়ার আগে ভিডিও, খাওয়ার শেষ হওয়ার আগে ভিডিও, মানে ভিডিও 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 নিয়ে ব্যস্ত, ঠিক আছে? এই যে বাবু হইতেছে যে হ্যাঁ এটা মনে হয় ভিডিও করবে, যে মানে সিজার করব না কি করব, এটা ভিডিও সম্পূর্ণ এ টু জেড সব ভিডিওর মধ্যে আছে। আসলে ভাই এদেরকে নিয়েই তো অনলাইনে কথাবার্তা বলবে, ঠিক আছে? সুস্থ মানুষকে নিয়ে তো আর কথা বলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আর সুস্থ মানুষকে নিয়ে কেন কথা বলবে? আর তারা মনে হয় স্বাভাবিক অবস্থা নাই, যদি স্বাভাবিক অবস্থায় থাকতো তাহলে এরকম আজে বাজে সব জায়গায় ক্যামেরা ধরে আর ভিডিও আপলোড করলো নইলে, বুঝছেন? এইটাই হলো ভাই ভাইরাল বিথি, বুঝছেন? আপনাদের মতামত কমেন্টে জানায় যায়। আর আমি যদি বেশি কিছু বলে থাকি তার জন্য সরি। আর কেন ভাই বেশি কথা বলবো, সবাই বলতেছে এটা নিয়ে, ঠিক আছে? আমি জাস্ট আপনাদেরকে অবস্থাগুলো দেখাইলাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।